সকল সাহাবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এই 10 জন। কয়জন? কোন এই কয়জন? এই 10 জন ওনাদেরকে আশারায়ে মুবাশশারা বিল জান্নাহ বলে, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত এই 10 জন। কয়জন? এই 10 জন। সিরিয়ালের 1 নম্বর আবু বকর, বলেন 1 নম্বর কে? 2 নম্বরে উমর, 3 নম্বরে উসমান, 4 নম্বরে আলী, 5 নম্বরে তালহা, 6 নম্বরে জুবায়ের, 7 নম্বরে সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস, 8 নম্বরে সাইদ ইবনে জায়েদ, আর 9 নম্বরে আবু ইবনে জাররাহ, 10 নম্বরে আব্দুর রহমান ইবনে আউফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই হইল সিরিয়ালের মধ্যে টপ লেভেলের সাহাবী 10 জন। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে সিরিয়ালেই ওই বদরের 313 জন, বলেন আল্লাহু আকবার। এই বদরের 313 জনের মধ্যে এই 10 জন আছিল, এই 10 জন বদরেও ছিল, যেরকম আল্লাহু আকবার। ওনারা ওখানেও 1 নম্বর, যেরকম আল্লাহু আকবার। এ 10-এর মধ্যে ওরাও একে, আবু বকর এক, ও 313 জনের মধ্যে আবু বকর এক, যেরকম আল্লাহু আকবার। এরপরে 3 নম্বর সিরিয়ালে আল্লাহু আকবার ওহুদের 700 জন, কয়শো জন? 300 পলাইছিল আর কয়শো ছিল? এ 3 নম্বর মর্যাদার সিরিয়ালে ওহুদের 700 জন। 4 নম্বর সিরিয়ালের মধ্যে ওই গাছের তলায় যারা বায়াতের রেদওয়ানে যারা শপথ করছিল উসমানের হত্যার সংবাদ শুনে ওই 1500, জোরে আল্লাহু আকবার। 5 নম্বরে হলো আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। 5 নম্বরে মর্যাদা 1 নম্বর ওরা যারা সর্বপ্রথম কালমা পড়েছে, সাবিকিন আউয়ালিন। সাবিকিন আউয়ালিন কাকে বলে? সাবিকিন আউয়ালিন বলে ওই সমস্ত সাহাবায়ে কেরাম যারা নবীর হাতে কালমা পড়া নবীর হাতে জানাজা পাইয়া কবরে চলে গেছে নবীর জীবদ্দশায়, জোরে কোন আল্লাহু আকবার। যারা নবীর হাতে কালমা পড়ছে আবার মুসলমান হইছে, মুসলমান হইয়া নবীর হাতে কালমা পড়ে মুসলমান হইয়া আবার নবীর জীবদ্দশায় মারা গেছে, নবীজি তাদের জানাজার ইমামতি করছেন, তারা সাবেকিন আউয়ালিন, বলেন আল্লাহু আকবার। নারীদের মধ্যে হযরতে ফাতেমা 1 নম্বর, বলেন কে? জোরে কোন। নারীদের মধ্যে হযরতে ফাতেমা কয় 1 নম্বর, 2 নম্বর হযরতে খাদিজা, 3 নম্বরে আম্মা জানা আয়েশা, জোরে কোন আল্লাহু আকবার। ও দোস্ত, সাহাবায়ে কেরামের মান আকাশের তারার মতো, কথা কোন ঠিক কিনা? বলতেছিলাম স্বাধীনতার 53 বছর গেছে, দন্তার সাম্যর সাম্য দন্তাস্য মদ্দিনাস্য হয় নাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরামের নমুনায় আল্লাহর কোরআন যদি জমিনে প্রতিষ্ঠা করো, খোদার কসম সাম্য মানুষের মধ্যে তো হবে, পশুর মধ্যেও সাম্য প্রতিষ্ঠা হবে, কথা কোন ঠিক কিনা?